যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল নিয়ে বিরাট দুঃসংবাদ। পে স্কেল হচ্ছে না এই অন্তর্বর্তী সরকারের আমলে, এমনটাই ইঙ্গিত দিল গভর্নর। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকা একটি নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে পে স্কেল ঘোষণা নিয়ে যা জানালেন গভর্নর। তো আমরা একটু বিস্তারিত দেখে নিই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। বরিশালের একটি স্থানীয় হোটেলে বৃহস্পতিবার বিকেলে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো একটি কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারে, তবে এর বাস্তবায়ন সম্পূর্ণভাবে নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের ওপর। আমার মনে হয় না বর্তমান সরকার নির্বাচনের আগেই পে স্কেল বিষয়ে কোনো সিদ্ধান্তে যাবে। এক মাস পরে নির্বাচন, এ কারণে সরকারের সব মনোযোগ এখন নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনের পর নির্বাচিত সরকার আগের কাজগুলো বিবেচনায় নিয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। এ সময় ক্যাশলেস লেনদেনের প্রসঙ্গে তিনি বলেন, ডিজিটাল লেনদেন বাড়লে ছেঁড়াফাটা নোটের সমস্যা অনেকটাই কমে আসবে। নতুন ট্রেড লাইসেন্স ইস্যুর ক্ষেত্রে কিউআর কোড বাধ্যতামূলক করা হলে ক্যাশলেস লেনদেনের আরও বাড়বে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে কোনোভাবেই পে স্কেল কার্যকর করা সম্ভব না বলেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir. তো এই বিষয়ে মূলত আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।